প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধ কালো হয়? আপনার অপশন হল এ হরিণ, বি জলহস্তী, সি উট, ডি বাঘ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি জলহস্তী। 2 নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে ধনী ব্যক্তি কে? আপনার অপশন হল A Mukesh Ambani, B Shiv Nadar, C Gautam Adani, D Anand Mahindra. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ মুকেশ আম্বানি। 3 নম্বর প্রশ্ন, কোন গাছের কাঠ হয় না? আপনার অপশন হল এ শাল গাছ, বি সেগুন গাছ, সি বট গাছ, ডি কলা গাছ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি কলা গাছ। 4 নম্বর প্রশ্ন, নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? আপনার অপশন হল A Martin Cooper, B James Watt, C Robert Brown, D George Stephenson. আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি রবার্ট ব্রাউন। 5 নম্বর প্রশ্ন, কুকুর কোন রং দেখলে রেগে যায়? আপনার অপশন হল এ সাদা রং, বি কালো রং, সি হলুদ রং, ডি নীল রং। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি কালো রং। 6 নম্বর প্রশ্ন, কোন পাখি মানুষের মতো হাঁটে? আপনার অপশন হল এ পেঙ্গুইন পাখি, বি টিয়া পাখি, সি কাকাতুয়া, ডি পায়রা।
আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ, পেঙ্গুইন পাখি। 7 নম্বর প্রশ্ন, হাজার মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? আপনার অপশন হল A Bhopal, B Pune, C Cuttack, D Kanchipuram. আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি কাঞ্চিপুরম। 8 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীতে কতগুলি রাজ্যের নাম আছে? আপনার অপশন হল এ 5টি, বি 6টি, সি 7টি, ডি 8টি। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি 7টি। 9 নম্বর প্রশ্ন, ভারতে কালার টিভি কবে চালু হয়? আপনার অপশন হল এ 1981 সালে, বি 1982 সালে, সি 1983 সালে, ডি 1984 সালে। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি 1982 সালে। 10 নম্বর প্রশ্ন, আপেল কোন দেশের জাতীয় ফল? আপনার অপশন হল এ মালদ্বীপ, B Nepal, C France, D Germany. আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি জার্মানি। এই প্রশ্নটি আপনার জন্য। 11 নম্বর প্রশ্ন, 2023 সালের বিশ্বকাপ ক্রিকেটে কোন দেশ জয়ী হয়েছে? আপনার অপশন হল A Bharat, B Australia, C England, D শ্রীলঙ্কার। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন।